ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন চীন বিশ্বের বড় বড় নেতাদের ডেকে এনে তাদের সামনে নতুন এক দানব দেখাচ্ছে। না, এটা সিনেমা না, বাস্তব। মিসাইলের গর্জন, আকাশে উঠছে ড্রোন, সমুদ্রের নিচে চলেছে মনুষ্যবিহীন সাবমেরিন, অর্থাৎ মানুষ ছাড়া সাবমেরিন চলতেছে। এমনকি চার পায়ে রোবট সৈনিকও হাঁটছে, যেন ভবিষ্যতের যুদ্ধ আজই শুরু হয়ে গেছে। আজকে চীন যা করেছে সেটা কোনো সাধারণ সামরিক প্যারেড না। আমরা প্যারেড বলতেই ভাবি পতাকাতে সেনারা মার্চ করছে, ব্যান্ড বাজছে। কিন্তু চীন দেখিয়েছে এমন সব অস্ত্র যা কয়েক দশক আগেও সায়েন্স ফিকশন মনে হতো। দূরপাল্লার মিসাইল যেগুলো হাজার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। AI চালিত যুদ্ধ ড্রোন যেগুলো নিজে নিজেই লক্ষ্য ঠিক করে আঘাত করতে সক্ষম। মনুষ্যবিহীন সাবমেরিন, অর্থাৎ মানুষ ছাড়া সাবমেরিন, যেগুলো শত্রুর রাডারে ধরা না পড়ে পানির নিচে লুকিয়ে থাকে। 3 নম্বরে রয়েছে কুকুর আকৃতির রোবট যোদ্ধা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কুকুর আকৃতির রোবট যোদ্ধা যুদ্ধক্ষেত্রে সেনাদের সঙ্গে কাজ করবে। 4 নম্বরে রয়েছে তাদের এমনকি ফ্লাইং সসারের মতো ড্রোন, যা একসাথে গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে আকাশ দিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এগুলো সবই তাদের নিজেদের তৈরি। ভাবুন, 1971 সালে চীনের মাথাপিছু আয় ছিল বাংলাদেশের সমান, কিন্তু আজ তারা শুধু অর্থনৈতিক শক্তি নয়, সামরিক শক্তিতেও বিশ্বের শীর্ষে পৌঁছে গেছে। তারা কাউকে গালি দিয়ে সময় নষ্ট করে নাই, রাজনীতির খেলায় মেতে থাকে নাই। তারা করেছে গবেষণা, প্রযুক্তি উন্নয়ন আর নিজেদের শক্তি বাড়ানোর কাজ। আজ তারা সবার সামনে দাঁড়িয়ে বলছে, আমরা আর পুতুল নই, আমরা বাঘ হয়ে গেছি। আমাদের কথাও এখন শুনতে হবে। আমরা যখন শুধু ফেসবুকে গালাগালি দিয়ে স্বাধীনতা উদযাপন করি, চীন দেখাচ্ছে স্বাধীনতার আসল মানে। নিজের অস্তিত্বকে শক্তিশালী করা, অর্থনৈতিকভাবে এত শক্ত হওয়া যাতে কেউ তোমাকে হুমকি দিতে না পারে। এটাই সেই জায়গা সেখানে আমাদের চিন্তা করা দরকার। যত রাজনীতি করবেন, যত বিতর্ক করবেন, মানুষের জীবনে কোনো পরিবর্তন আসবে না যদি দেশের প্রযুক্তি, শিক্ষা, অর্থনীতি শক্ত না হয়। আজকের এই প্রদর্শনী আমাদের জন্য একটি মেসেজ। যদি আমরা আজ থেকে কাজ না শুরু করি, যদি আমরা নিজেদের শক্তি গড়ে না তুলি, আগামী 20 বছরে আমরা হয়তো শুধু দর্শক হয়ে যাব আর অন্যরা আমাদের ভাগ্য ঠিক করে দেবে। এবার আসল প্রশ্ন, কে কে এই শো দেখতে এসেছে? এই অনুষ্ঠানে অতিথি ছিলেন বিশ্বের অনেক বড় নেতা। সবার আগে ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার ডান পাশে দাঁড়িয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, বাম পাশে ছিলেন উত্তর কোরিয়ার নেতা কিমজংউন। এছাড়া উপস্থিত ছিলেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াজ ক্যানেল, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান, আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহম আলিয়েভ। সব মিলিয়ে প্রায় 26টি দেশ থেকে রাষ্ট্র বা সরকার প্রধানরা উপস্থিত ছিলেন।
এমনকি অস্ট্রেলিয়ার প্রাক্তন রাজনীতিবিদ ড্যানিয়েল অ্যান্ড্রুসও সেখানে ছিলেন, যেটা পশ্চিমা বিশ্বে বড় বিতর্কের জন্ম দিয়েছে। এই আয়োজন শুধু শক্তি দেখানোর জন্য না, এটা ছিল রাজনৈতিক বার্তাও। চীন বলতে চাইলো, আমরা পশ্চিমা বিশ্বের ভয় করি না, আমাদের সাথে আছে রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান, কিউবা সহ বহু দেশ। এটাকে অনেকে বলছে নতুন এক এক্সিস অফ আপহিভাল, যেখানে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া মিলে বিশ্ব রাজনীতির পাল্লা ঘুরিয়ে দিতে চাইছে। একই সাথে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার ছোট ছোট দেশগুলোকে পাশে টানছে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি শুধু গালাগালি দিয়েই থেমে থাকবো, নাকি নিজের শক্তি বাড়িয়ে একদিন আমরাও বলবো, আমরাও প্রস্তুত?